আসসালামু আলাইকুম। Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না। একদিন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ বাসরা শহরের একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। লোকজন তার পাশে সমবেত হয়ে জিজ্ঞাসা করল, হে আবু ইসহাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমরা অনেক প্রার্থনা করার পরেও আমাদের দোয়া কবুল হচ্ছে না। তখন তিনি বললেন, ওহে বসরার অধিবাসী, দশটি ব্যাপারে তোমাদের অন্তর মরে গেছে, তাই তোমাদের দোয়া কবুল হচ্ছে না। তা হলো, এক, তোমরা আল্লাহ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ পালন করো না। দুই, তোমরা কোরআন পড়ো, কিন্তু সে অনুযায়ী আমল করো না। তিন, তোমরা দাবি করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ভালোবাসো, কিন্তু তার সুন্নতকে পরিত্যাগ করো। চার, তোমরা নিজেদেরকে শয়তানের শত্রু হিসেবে দাবি করো, কিন্তু তোমরা তার পদাঙ্ক অনুসরণ করো। পাঁচ, তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব, কিন্তু তার জন্য পরিশ্রম করো না। ছয়, তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত, কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হচ্ছ। সাত, তোমরা স্বীকার করো মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না। আট, তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট, কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে উদাসীন। নয়, তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না। দশ, তোমরা মৃতদেহের কাফন সম্পন্ন করার পর তার থেকে শিক্ষা গ্রহণ করো না, তাই তোমাদের দোয়া কবুল হচ্ছে না। এখন আমরা দোয়া কবুল না হওয়ার মূল কারণ সম্পর্কে জানব। মানব প্রকৃতির অনিবার্য চাহিদা হল অর্থ সম্পদের প্রতি টান ও ভালোবাসা। এটা মানুষের স্বভাবজাত প্রবণতা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে ইরশাদ করেন, তোমরা ধন সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো। ইসলামী শরীয়তের দৃষ্টিতে হালাল উপার্জন ও সৎ পথে রোজগার একটি প্রশংসনীয় কাজ। আল্লাহ তাআলা কোরআন কারিমে এর নির্দেশ প্রদান করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানবমণ্ডলী, পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ হাতের উপার্জিত খাবারই হচ্ছে সর্বোৎকৃষ্ট। ইসলামী শরীয়তের বিধান হল, হারাম উপার্জনকারীর কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, তার দোয়া কবুল হয় না, তার সম্পদে কোনো বরকত থাকে না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাদ, পবিত্র খাবার গ্রহণ করো, তাহলে তোমার দোয়া কবুল হবে। সেই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ, বান্দা যখন তার মুখে হারাম উপায়ে কোনো খাবার গ্রহণ করে, আল্লাহ চল্লিশ দিন তার কোনো আমল কবুল করেন না। আর যে ব্যক্তি বেড়ে ওঠে অবৈধ সম্পদ আর হারাম উপার্জিত অর্থে, তার জন্য জাহান্নামের আগুনই উত্তম। অসৎ ও অবৈধ উপায়ে অর্জিত সম্পদের দান সদকাও কবুল হয় না। সুদ, ঘুষ, চুরি, ডাকাতি আর হারাম ব্যবসা বাণিজ্যের অর্থ সম্পদের দ্বারা আল্লাহর নৈকট্য প্রত্যাশা করা যায় না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ছাড়া নামাজ আর চুরি ও আত্মসাতের সম্পদের সদকা কবুল হয় না। হারাম রিজিক, হারাম খাদ্য বড় সাংঘাতিক বস্তু। হারাম খাদ্য শরীরের প্রতিটি শিরা উপশিরায় ঢুকে যায়, যার কারণে হারাম কিছু খেলে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মানুষ লম্বা পথ সফর করেছে, ক্লান্ত পরিশ্রান্ত। এরপর সে না ঘুমিয়ে রাতে নামাজ পড়ে এবং আল্লাহকে ডেকে ডেকে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করো। কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, কাপড় চোপড় হারাম, তার সবকিছুই হারাম। সুতরাং ক্লান্ত পরিশ্রান্ত শরীরে না ঘুমিয়ে সে যত মনোযোগ সহকারেই দোয়া করুক না কেন, আল্লাহর দরবারে তার দোয়া কবুল হয় না। দোয়া কবুল হওয়ার জন্য কাপড় চোপড়, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য সব কিছু হালাল হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি দশ টাকা দিয়ে একটি কাপড় কেনে, তার মধ্যে একটি টাকা হারাম হয়, তাহলে যতদিন সে তা ব্যবহার করবে ততদিন আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না। দশ টাকার এক টাকা হারাম হলে যদি নামাজ কবুল না হয়, তাহলে সব টাকা হারাম হলে কি অবস্থা হবে? নামাজ কবুল হবে কিভাবে? দোয়া কিভাবে কবুল হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্রে আরও বলেছেন, যে শরীর হারাম খাদ্য দ্বারা লালন পালন করা হয় সে শরীর জান্নাতে প্রবেশ করবে না। তাই উপার্জনের ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে। ভাগ্যে যতটুকু আছে তা আসবেই। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো প্রাণী তার রিজিক শেষ করার আগ পর্যন্ত মারা যাবে না। সাবধান, সুতরাং আল্লাহকে ভয় করো এবং উপার্জনের ক্ষেত্রে সৎ পথ অবলম্বন করো। তাকদীরে লেখা রিজিক আসতে বিলম্ব হলেও অসৎ পথে উপার্জন করো না। আল্লাহর অনুগত্য করেই শুধু তার কাছ থেকে পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল উপার্জন করে হালাল খেয়ে তার ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.